লিকে প্রেম করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েন। এরপর মাত্র আঠারো বছর বয়সে বিয়ে সেরে নেন জোজো।
তার স্বামীকে চেনেন? মিস থেকে হয়েছিলেন মিসেস, তবে দর্শক শ্রোতাদের কাছে আজও তিনি মিস জোজো নামে পরিচিত। ছয় বছর বয়স থেকে মঞ্চে গান গাইছেন জোজো, করেছেন অভিনয়ও। সদ্যই পঞ্চাশ এ পা দিয়েছেন। বাংলা গানের দুনিয়ার পরিচিত মুখ জোজো। কিন্তু তার স্বামীকে চেনেন কি? সতেরোই জানুয়ারি জোজোর একত্রিশতম বিবাহবার্ষিকী। এদিন স্বামীর সঙ্গে পুরনো ছবি পোস্ট করে নস্টালজিক সারেগামাপা র বিচারক। জোজোর স্বামীর নাম কিংশুক মুখোপাধ্যায়। গানের দুনিয়া তাকে চেনে বাবলু নামে। যদিও এখন সঙ্গীতের জগৎ নয়, বরং প্রকৃতির হাতছানিতে শহর থেকে দূরে থাকেন কিংশুক। জোজো ও তার স্বামী কিংশুকের এক কন্যা সন্তান। দুই হাজার উনিশ সালে পুত্র সন্তান আদিকে দত্তক নেন জোজো।
কর্মসূত্রে মেয়ে থাকে বেঙ্গালুরুতে, স্বামীও কর্মসূত্রের সঙ্গে থাকেন ডুয়ার্সে।
লং ডিস্ট্যান্ট বিয়ে জোজোর। বিবাহবার্ষিকীতে নিজের লং ডিস্ট্যান্ট দাম্পত্য নিয়ে অকপট জোজো। তিনি লেখেন, হে ভগবান, চোখের পলকে একত্রিশ বছর পার করে ফেললাম। আমার মনে হয় আমরা দুজন সত্যি ভাগ্যবান যে জীবনে এই চড়াই উতরাইগুলো দেখেছি। ভালো সময়, খারাপ সময়। লোকে বলে লং ডিস্ট্যান্ট বিয়ে টেকে না, তবে আমার মনে হয় যবে থেকে নিজেদের পেশাদার জীবনের জন্য আমরা আলাদা থাকা শুরু করেছি দুজনেই আরও পরিণত হয়েছি। তিনি আরও লেখেন, আমাদের বন্ডিং আরও মজবুত হয়েছে। তুমি জীবনের সব সিদ্ধান্তে আমার পাশে থেকেছ, ভালো খারাপ, ঠিক ভুল সব। আমরা একদম ভিন্ন মেরুর দুই মানুষ একসঙ্গে বড় হয়েছি, এবার বুড়ো হব। ভগবানকে ধন্যবাদ যে উনি তোমাকে আমার জীবনে এনে দিয়েছেন। এক টক শোতে এসে জোজো জানিয়েছিলেন, রবীন্দ্র সরোবর লেকে কিংশুকের সঙ্গে প্রেম করতে গিয়েছিলেন তিনি। কিছুক্ষণ পর দেখেন সামনে দাঁড়িয়ে পুলিশ। থানায় ধরে নিয়ে গিয়েছিল দুজনকে। পরের দিনই হবু শ্বশুরবাড়ি চলে গিয়েছিলেন জোজো। এক সপ্তাহের মাথায় বিয়েও করে নেন জোজো এবং কিংশুক। ছেলে আদি ও মেয়ে বাজর সঙ্গে জোজো।